এটা কোন জাতের সিম?
এটা হলো রহিম।
রহিম।
হুম।
আর কেরালা গুলো কি ধরনের হয়? ভিডিওটা ভালো করে দেখেন। এটা হচ্ছে রহিম, এই সিমটার নাম রহিম। আর যেটা হচ্ছে কেরালা, যেটা কেরালা আরো সাদা বেশি, আরো সাদা হবে। তো আজকে আমরা এই চাষ সম্পর্কে জানবো, যেহেতু এই সিম চাষে কিন্তু কৃষকদের অনেক টাকা ব্যয় হয়, তো তাদের এই ব্যয় করার পরে আসলে লাভ হয় কি লস হয় আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আমরা সেই বিষয়টা আমরা এই কৃষক ভাইয়ের নিজ মুখ থেকে শুনবো। তো ভাই একটু এদিকে আসেন, এদিকে ঘুরেন। তো আপনাদের এই যে সিম চাষটা, আমার জানা মতে অনেক ব্যয়বহুল একটা চাষ। তো এই চাষ করে কি আপনারা কি লাভবান না লসে আছেন?
লাভবান, সিম হলে লাভ, না হলে লাভ নেই। আমাদের কীটনাশক এইসবের সার সব জিনিসের দাম বেশি, তো এই কারণে মনে করেন যে একটু লাভ সবারই তো হবে না, মানে কিছু কিছু লোকের খুবই লাভ হয়, আবার কিছু কিছু লোকের লস।
তবে বিঘা প্রতি আপনাদের এই সিম চাষে কেমন খরচ হয়?
বিঘা প্রতি হিসেব করতে গেলে তো মনে করেন যে 1-1.5 লাখ টাকা খরচ হবে এক বিঘায়।
এক বিঘায়। আর যদি সেই পরিমাণ সিম হয় তাহলে সেই কি পরিমাণ লাভ আসতে পারে?
আবার সিম হলি মানে সিম হলি মনে করেন যে বিঘায় 2-3 লাখ 4 লাখ টাকা হতে পারে,
আসতে পারে। সেটা ভালো ফলন ফলার পরে, এর আগে না।
তার আগে না।
তো আপনাদের আসলে এই যে বর্তমান দেখেন এই যে ফুলগুলো ফুটেছে, তাই একটু দেখেন, এই যে ফুলগুলো ফুটেছে, এই যে এই পরিমাণ যদি ফুল ফোটে তাহলে কি আপনাদেরকে লসের সম্ভাবনা আছে?
ফুল যদি সব ফুটে যায় তাহলে তো লাভ।
লাভ। যদি এই পরিমাণ যদি ফলন ফলে তাহলে লস নেই।
হ্যাঁ, না এইটা সিমের আবাদি হলে আবহাওয়া যদি ভালো থাকে, এটা বলে কৃষি অফিসাররাই বলে 16 ডিগ্রির নিচে যদি তাপমাত্রা থাকে তাহলে মনে করেন যে সিম যা ফুল ফুটবে সবই হবে।
ও, সবই হবে।
আর যদি না তাপমাত্রা নিচে চলে আসলে হবে না, ওর চেয়েও নিচে চলে আসলে হবে না, ওর উপরে গেলেও হবে না।
তবে তাপমাত্রা যদি নিচে চলে আসে, মানে তাপমাত্রা আসলে যদি আবহাওয়া যদি দীর্ঘদিন আবহাওয়া দীর্ঘদিন যদি খারাপ থাকে তাহলে এই ফলনটা ভালো ফলবে না।
ভালো ফল।
তো আসলে দেখেন আমার মনে হয় এই সিমটা কি বাজারে কতবার বিক্রি হয়েছে এ পর্যন্ত?
এই এখন মনে করেন যে 155 টাকা এই হাটে গিয়েছে গত হাটে, কেজি।
155 টাকা কেজি এই হাটে। তার মানে এই ফার্স্ট টাইম কয়বার তোলা হয়েছে?
আমি এই তিনবার তুলেছি,
আপনি তিনবার তুলেছেন। তিনবারে আপনার কেমন টাকা আসছে?
একবার তুলেছি 10 কেজি, আর একবার 4 কেজি, আর একবার 7 কেজি মতন, 8 কেজি কমই উঠেছে।
ও, খুব কমই ওঠে প্রথম। ও আচ্ছা আচ্ছা।
এই আবার কাল আবার তুললে হয়তো 20-25 কেজি 30 কেজি হবে, মানে এই
তো মানে কাল তুললে 25-30 কেজি হবে। তো
কিছু কিছু লোকের হচ্ছে ওই পাশে ওই সিমটা এক বিঘে মনে করেন সিম আছে, ভালো সিম তার।
দেখেন আমাদের, হ্যাঁ, তো দেখেন আমাদের এই কৃষক ভাইয়ের মুখ থেকে শুনলাম আসলে যদি যে পরিমাণ ফুল ফুটেছে। ভাই ভাই আপনার এই স্প্রেটা, যে দিচ্ছে, এই স্প্রেটা পোকা পোকা দমনের জন্য, মানে একবার স্প্রে করলে কয় ঘন্টা থাকে ভালো?
এটা পোকার জন্য, পোকা দমন। এ দুদিন তিন দিন থাকবে।
3 দিন, মানে 72 ঘন্টা। একবার স্প্রে করলে আপনার 72 ঘন্টা পর্যন্ত পোকা একবার স্প্রেতে আপনার কেমন খরচ হয়?
কম করে 80, 90, 100 এর মধ্যে থাকে।
100 টাকা খরচ হয়, মানে নিম্নে 100 টাকা।
হ্যাঁ,
তো 100 টাকা খরচ করলে আপনার 72 ঘন্টা ভালো থাকে, যে এই সিমটার কোনো পোকামাকড় আসবে না। তো দেখেন আসলে যদি এই আবহাওয়া থাকে, আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে আপনার এই ফলনটা খুব ভালো ফলে। বর্তমান দেখেন, বর্তমান বাজারে 155 টাকা কিন্তু সিমের কেজি। তো বাংলাদেশে এখন কিন্তু এই সিমগুলো যারা আগে উঠবে তারা কিন্তু এই পরিমাণ দাম পাবে, কিন্তু দাম পেলেও কিন্তু এই সময় ফলনটা একটু কম ফলে, কারণ সেই পরিমাণ আসবে না। যখন আবার দামটা কমে যায় তখন কিন্তু ফলন অনেক বেড়ে যায়, তখন
হ্যাঁ, দাম কমে গেলে ফলন বাড়বে। শীত আসলে এর ফলন মনে করেন যে কাটাই 2 মণ, 1 মণ, 1.5 মণ করে হবেই।
কাটায়, মানে এত ফলন হবে, মানে শীতে সবচেয়ে বেশি হয় যখন কুয়াশাটা বেশি পড়ে।
হ্যাঁ, এত ফলন হয়। আর এই কেরালা জাত আছে, ওর সে ফলন কিছু কিছু জায়গায় ভালো।